বন্ধু আমার থেকে থেকে কোন সুদূরের নিজনপুরে ডাক দিয়ে যাও ব্যথার সুরে আমার অনেক দুঃখের পথের বাসা বারে বারে ঝরে ওরে ঘর ছাড়া তাই বেড়াই ঘুরে তোমার বাসীর কাদন শিথিল করে সকল বাঁধন কাজ হল তাই পথে কি সাধন খুঁজে ফেরা পথ মধুরে ঘুরে ঘুরে দূরে দূরে হে মোর প্রিয় তোমার বুকে একটুকুতেই হিংসা জাগে তাই তো পথে হয় না থামা তোমার ব্যথা বক্ষে লাগে বাঁধতে বাসা পথের পাশে তোমার চোখে কান্না আসে উত্তরী বায় ভেজা ঘাসে শ্বাস ওঠে আর নয়ন ঝুরে বন্ধু তোমার সুরে সুরে বন্ধু তোমার সুরে সুরে